Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি Ghee Morich Alu। এই রেসিপিটি বানানো যেমনই সহজ, খেতে তেমনই সুস্বাদু। মাত্র দশ মিনিটেই রান্নাটি হয়ে যায়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
ঘি আলু বানানোর জন্য আমি এখানে চার পিস আলুকে এইভাবে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের চার পিস আলু ব্যবহার করেছি। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
এবার ওভেনের বড় বার্নারটায় গ্যাসের সিটিটা দিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এইটি পারসেন্ট যেন সেদ্ধ হয়ে যায়, এইটি পারসেন্টের বেশি যেন সেদ্ধ না হয়, সেই দিকটাই কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
আর দিয়ে দিলাম খুব সামান্য লবণ আর সাথে কিছুটা জল। আলুগুলোকে এইটি পারসেন্ট সেদ্ধ করে ফিরে আসছি। প্রথমে কড়াইতে ঘি দিয়ে দেব। এখানে আমি দেড় চামচ ঘি ব্যবহার করলাম। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। একটু নেড়ে নেব। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই লোতে রাখবেন। ঘি থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করবে, ওই সময় সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলু দিয়ে একটু নেড়ে নেব আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আগে লবণ ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু এখানে লবণ দিলাম। আর খুব সামান্য হলুদ, খুবই সামান্য। এক্ষেত্রে আপনারা যদি চান হলুদটা নাও ব্যবহার করতে পারেন, হলুদ স্কিপ করতে পারেন। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে মিডিয়াম স্টিমে এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা যেহেতু এখানে এইটি পার্সেন্ট সেদ্ধ করা আছে, সেই কারণে ঢাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আলুটা যখন খুব ভাজা ভাজা হয়ে যাবে, সেই সময় দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু অতি অবশ্যই বাড়িতে করে নেবেন, কেনা গোলমরিচের গুঁড়ো ব্যবহার না করাই ভালো এই রেসিপির ক্ষেত্রে। গোটা গোলমরিচকে শিল নোড়ায় কিংবা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে এই রান্নার ক্ষেত্রে দিলে বেশি ভালো হয়। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি।
গোলমরিচের গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নেওয়ার পরে এবার ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ চিনি, টেস্ট ব্যালেন্স করার জন্য। আপনারা যদি না চান তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব খুব সামান্য ধনেপাতা। আবার নেড়ে নেব। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি কিন্তু অলমোস্ট ডান। এরপর সার্ভ করে দেব। রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু দারুণ যায় এই রেসিপিটি, অবশ্যই ট্রাই করবেন।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।